Everyone, welcome to my channel Priyanka's vlog. তো তোমরা তো আগের ব্লগটা দেখেছিলে বাবাধামে। তো আমার কাছে ক্লিপগুলো ছিল না বাবাধামের। তো বাবাধামে আমরা স্নান করেছিলাম শিবগঙ্গায়, সেটারই দু একটা ক্লিপ আমি করেছিলাম, মানে আমার ফোনে না, রিঙ্কুদের ফোনে, সেখান থেকে আমি নিয়েছি ক্লিপগুলো আর কি। তো তারপরে দেখো আমরা ওখানে ওই সুলতানগঞ্জ থেকে স্নান করে এখানে চলে এসেছিলাম আমরা বাবাধামে। বাবাধামে আমরা শিবগঙ্গায় স্নান করেছিলাম ভেজা গায়ে, তারপরে ঠাকুরের কাছে পুজো দিয়েছিলাম। আর এখানে দেখো শিবগঙ্গা সবাই নেমে গেছে। এত পরিমাণে গরম ছিল যে জলটা দেখে না আমাদের একদম দিল খুশ হয়ে গেছিলো ওই দিন। দেখতে থাকো ব্লগটা।
হ্যাঁ করো তুমি। আমরা এখন এইমাত্র স্নান টান করবো এখানে শিবগঙ্গায়, পা ধুবো।
ফটো তুল না।
তো এই যে এটা হলো শিবগঙ্গা ঘাট আর কি। শিবগঙ্গা ঘাটটা কিন্তু বেশ সুন্দর, চারিদিকটা বাঁধানো আর অনেক গভীর, আর যা পিছলা সেই পরিমাণে। এর একটা গল্প আছে, ছোটবেলায় আমরা শুনেছিলাম শিব ঠাকুরের আর কি। তো যার জন্যই মন্দির এখানে স্থাপন করা। তো আর বেশ অনেকটা ফিট গভীরে জল বলে আর কি সেখানে ডাক্তার দেখো নেটের মতন দিয়ে দিয়েছে, যাতে নেটের ওপারে কেউ না যায়, নেটের এপারে সবাই থাকা। ভীষণ পিছলা, পা একটু এদিক থেকে ওদিক গেলেই পা পুরো স্লিপ কেটে যাবে। তো সবাই ভয়ে ভয়ে আসতে আমরা সবাই স্নান করছিলাম আর কি। আর তারপরে দেখতে থাকো ব্লগটা।
বাবা কি পিছলা তো, আমি পড়ে যাবো, পিছলা তো পুরা। সিঁড়ি কই?
দিয়ে দিব আমি 4-5 টাকা। দেখাচ্ছি তো, যাচ্ছি তো তোদের কাছে। ওরে বাবা পূজা কি তাপ, এই যে এখানেও তাপ খুব। তাড়াতাড়ি ডুব দেন, ডুব দে। হ্যাঁ
20 টাকা চাই, 20 টাকা, 10 টাকা ফুলের মালা।
ও মামি, মামা কই গেল গো? এটা নাও এবার।
সো তারপর আমরা, এটা ছিল পরের দিন সকালে আর কি। আমরা সেদিনকে রাত্রেবেলায় বাসিনাতে ছিলাম, বাসিনাতে বাবাধাম থেকে চলে গেছিলাম পুজো টুজো দিয়ে। তারপর বাসিনাথ থেকে সকালবেলায় আমরা স্নান করতে এসেছিলাম। তো ওই ড্রেসটা পরে এসেছিলাম, যেহেতু ওটা ভেজা ছিল, তো আবার যেহেতু জলে স্নান করে আমাদেরকে পুজো দিতে হবে, তো ওই ড্রেসটা পরে সকালবেলা আমরা সবাই মিলে চলে এলাম বাসিনাথে পুজো দিতে। আর এই দেখো এখানে গঙ্গার ঘাট। এখানেও সেই জল কিন্তু গভীর, সব জায়গায় একটা করে ছেকলের মতন দেওয়া আছে যাতে কেউ মানে পড়ে না যায়, ডুবে না যায়, ওইদিকে না যেতে পারে, ওই জন্য। এই ঘাটে তারপরে আমরা স্নান টান করে সবাই পুজো টুজো দিয়ে নিলাম আর কি। তো পুজো টুজো দেওয়ার পরে তোমরা দেখতে থাকো গোটা ব্লগটা।
আসতেছে ব্যাগ রেখে, বাবার কাছে।
ব্যাগ কার কাছে রাখলো?
আস্তে নামো, বসে নামো, বসে নামো, বসে নামো, পিছলা আছে কিন্তু পুরা, সেই পিছলা।
বাপরে বাপ,
ওই কালকের মতনই।
প্রিয়াঙ্কা তুই তাড়াতাড়ি কর। এই আমরা শুদ্ধ হয়ে গেলাম। উঠ না কেউ, উঠ তাহলে ভালো হবে। ওই ডুবকি লাগা। ও পূজার মা কো? ওই যে ডুবকিটা উঠাই নাই তো।
চল।
একটু দেন, একটু দেন, দিয়ে দিচ্ছি একজনকে।
थोड़ा थोड़ा जल्दी जा अपन अपन।
এটা আমার, এটা আমার।
দাও দাও তো, ওখানে আছে, যখন ওটা দিলেই হলো।
দেখি আমারটা থেকে নি একটু।
দাও তো একটু মা।
দেখি।
হুম।
হরি ওম
হরি ওম হরি ওম হরি ওম তৎসৎ তৎসৎ বিষ্ণু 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 বিষ্ণু
হরি ওম তৎসৎ তৎসৎ বিষ্ণু বিষ্ণু মাসান মাস তমাস
তমাস
जम्बू कली प्रथम चरण आर्य भरतखंड आषाढ़ मास शेष पक्षे शुक्रवार नीताय निज नाम गोत्र।
তারপর আমরা কেনাকাটা করে বেরিয়ে এলাম হোটেলে। হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর গেলাম তারাপীঠে। তো তারাপীঠের ব্লগটা খুব তাড়াতাড়ি আসবে। আর আমার চ্যানেলে তোমরা যদি এখনও নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পরপর পরপর অনেকগুলো ব্লগই এখনও আসবে, আর তোমরা দেখতে থেকো, পাশে থেকো।